এই বিজয় আমাদের একটা ঐক্যবদ্ধ বিজয়, প্রতিটি রাজনৈতিক দলের বিজয়। একমাত্র আওয়ামী বাকশালী ছাড়া সবাই এই আন্দোলনের শরীক হয়েছে এবং এমন কোন রাজনৈতিক দল নাই এই আন্দোলনের সমর্থন দেয়। জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, চরমোনাইয়ের এবং ইসলামী আন্দোলন গতকাল সকাল ফজরের নামাজ পড়ে ঢাকার রাজপথ দখল করেছে, জনতাকে সাহস দিয়েছে। আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। বক্তব্য আমাদের একটাই, বাংলাদেশ চলবে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আমরা কোনো অন্যায় করি নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বিরোধী দল কোনো অন্যায় করবে না। রাষ্ট্রীয় সম্পদ আমাদের ট্যাক্সের টাকার সম্পদ, আমরা কোনো রাষ্ট্রীয় সম্পদে হাত দেব না। যারা অন্যায় করেছে অনতিবিলম্বে তাদেরকে বিচারের আওতায় আনুন। যারা খেলা খেলে এই ভোট চুরি করেছে তাদেরকে বিচারের আওতায় আনুন। অনতিবিলম্বে বিচারের আওতায় যদি না আনেন, অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হলে তোমাদেরকে দায় দায়িত্ব নিতে হবে। সেনাবাহিনীর প্রধান বলিতে চাই আজকে এখান থেকে প্রতিটি রক্তের বিচার ইঞ্চি ইঞ্চি করিতে হইবে। তাহলে খুনি হাসিনার পথ করে তোমাদেরকে বিদায় দিতে হবে।
ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছে, এইটা রুখিবার কারো কারো সুযোগ নাই। ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করার সুযোগ কারো নাই। আমি আবারও বলি, যারা গত ওই আন্দোলনে কোমলমতি শিশু, নাজিরহাট কলেজের ছাত্র, ফটিকছড়ি কলেজের ছাত্র, হাটহাজারী কলেজের ছাত্র, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের উপর যারা হাত তুলেছ, অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার অবিলম্বে করিতে হইবে। তোমাদের বিশ্বাস ইনশাআল্লাহ ছাত্র সমাজ ভেঙে দেবে। সবাইকে সবাইকে ধন্যবাদ। তারেক রহমান ফিরে দেশে আসিতেছে। বেগম খালেদা জিয়া, তারেক রহমান।
তারা কেমন আছে? শান্তি না তারা।
ছাত্র সমাজ যারা এই ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তাদেরকে বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের আপনাদের সাথে শেষ বিন্দু রক্ত ফেলা পর্যন্ত আমি আছি।
প্রিয় দর্শক, আমরা যারা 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 লাইভ দেখতেছেন, প্রিয় দর্শক, আমরা এখন ঝংকার মোড় থেকে আপনারা দেখতেছেন, সরাসরি লাইভ দেখতেছেন ঝংকার মোড় থেকে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ ভিড় জমেছে, বিক্ষোভ একটা মিছিল, যেখানে আজ আপনারা দেখতে পাচ্ছেন এত বড় একটা মিছিল সরাসরি দেখতেছেন আপনারা এখন ঝংকার মোড় থেকে দেখতেছেন সরাসরি। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সরাসরি ঝংকার মোড় থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সরাসরি ঝংকার মোড় থেকে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ জমায়েত হয়েছে এখানে আজকে ছাত্রদের ছাত্রদের রক্তের বিনিময় এবং জানের বিনিময়ে আজ সবার মুখে হাসি ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা বাইরে আছেন, যারা প্রবাসী আছেন, বিশেষ করে লাইভে শেয়ার করে দেন, আপনারা দেখুন এবং আপনাদের ভাই ব্রাদার সবাইকে দেখার সুযোগ করে দেন। প্রিয় দর্শক, এখন দেখতেছেন সরাসরি ঝংকার মোড় থেকে, আপনারা দেখতেছেন ঝংকার মোড়। এখন ঝংকার মোড়ের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা যারা লাইভে আছেন, যারা যারা লাইভে আছেন সবাই জানেন ভালো করে, এতদিন যাবৎ ছাত্রদের আন্দোলন আজকে আজকে তাদের রক্তের বিনিময় আজকে সফল হয়েছে। সবাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে। প্রিয় দর্শক, যারা যারা লাইভে আছেন লাইভে সবাই শেয়ার করবেন। লাইভের মাধ্যমে সবার মুখে হাসি, সবাইকে দেখার সুযোগ করবেন। প্রিয় দর্শক, সবাইকে দেখার সুযোগ করবেন, লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন।
আসলে আসলে আমরা লজ্জিত, আমরা লজ্জিত যে এতদিন ছাত্ররা আন্দোলন করেছেন, আমরা কিছু করতে পারিনি, এটার জন্য আসলে আমরা লজ্জিত। দর্শক, আমরা এখন আমরা এখন ফটিকছড়ির ফটিকছড়ি ঝংকার মোড় আছি। আপনারা সাথে থাকুন, বিস্তারিত দেখতে থাকুন এবং সাথে থাকুন আমাদের। দেখুন কে রাখি ওই বাঘের বাঘের বানা কাম হ্যাঁ চলো এই রুমান, হ্যাঁ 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 চলো হ্যাঁ রুমান। প্রিয় দর্শক, আমরা এখন প্রিয় দর্শক আমরা এখন ঝংকার মোড় আছি। আমরা ঝংকার মোড় থেকে এখন সালোয়ার আলমগীর ভাইয়ের ভাইদের বাড়িতে যাব। এখন আমরা ওখানে গিয়ে লাইভ উপস্থাপন করবো, আপনারা সাথে থাকুন। যাবেন না? যাবেন? দেখেন গেছি, দেখেন গেছি।
প্রিয় দর্শক, সাথে থাকুন। আমরা আমরা এখন যাব, আমরা এখন ঝংকার মোড়ে আছি। আমরা এখন ঝংকার মোড় থেকে সরাসরি সরোয়ার আলমগীর ভাইয়ের বাড়িতে যাব, ওখান থেকে লাইভ করা হবে, আপনারা সাথে থাকুন।
পৃথিবীর ইতিহাস বলে, বইয়ের ইতিহাস বলে, ছাত্রদের আন্দোলন কখনো কখনো ছাত্রদের আন্দোলন অপরাজিত হবার নয়, কখনো পরাজিত হয় না। সে শিক্ষাটা আমরা আজকে আবারও পেয়েছি। বাংলাদেশ থেকে পুরো পৃথিবী আবারও শিক্ষা নেবে। ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলন একটি অপ্রতিরোধ্য আন্দোলন। এবং
একটু করে আপনাকে থামাতে চাই। আমরা জানি আমরা উনিশশো একাত্তর সালে আমরা দেশ স্বাধীন করেছি পাকিস্তান থেকে, কিন্তু আজকে আমরা স্বাধীনভাবে নিজেদেরকে আখ্যায়িত করছি। আমরা আসলে কিভাবে নিজেদেরকে স্বাধীনভাবে আখ্যায়িত করছি একটু করে ব্যাখ্যা করবেন।
এটার ব্যাখ্যাটা আমি প্রথমে বলেছি, এটা হচ্ছে আমরা উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছি পাকিস্তান থেকে। সাথে সাথে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার সাথে সাথে আমরা ভারতের পরাধীন হয়ে গেছি। কারণ ভারতের যে তখনকার প্রোটোকল ছিল, বাংলার মুক্তিকামী জনতা তখন ভারত থেকে সাহায্য নিতে গিয়ে ভারতের র এবং ভারতের এজেন্ট ঢুকে বাংলাদেশকে তখন পরাধীন করে ফেলেছিল। সে উনিশশো একাত্তর সালে আমরা পাকিস্তান থেকে স্বাধীন হলেও ভারতের পরাধীন হয়ে আজকে দুই হাজার চব্বিশের চারই আগস্ট পর্যন্ত ভারতের অধীনে ছিলাম, আমরা ভারতের একটা অঙ্গরাজ্য হিসেবে ছিলাম। কিন্তু আজকে পাঁচই আগস্ট এসে আমরা মুক্ত কণ্ঠে বলতে পারতেছি আমরা স্বাধীন, আমরা স্বাধীন, স্বাধীন বাংলাদেশ থেকে বলছি। আবারও স্বাধীন বাংলাদেশ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইসমাইল, ধন্যবাদ। সালাম আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। কথা বলছিলাম একজন ছাত্রের সাথে, এখানে খুব আনন্দ মিছিল এবং গণজোয়ার হচ্ছে, সেখানে একজন ভাইয়ের সাথে আমরা যুক্ত হবো। আমরা দেখতে পাচ্ছি এখানে আনন্দ মিছিল করছেন পাঁচই জুলাই থেকে, গত পাঁচই গত পাঁচই জুলাই থেকে ছাত্রদের আন্দোলন আন্দোলন ঠিক আজকে পাঁচে আজকে সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এই সরকারের যে ছাত্রদের ভূমিকা ছিল পদত্যাগের মাধ্যমে স্বাধীন বাংলাদেশ আরেকটি স্বাধীনতা পেয়েছে বলে মনে করেন।
ধন্যবাদ আপনাদেরকে, যারা মিডিয়া খুঁজে আসলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন
আপনারা জানেন বিগত বেশ কয়েকদিন ধরে এই সরকারের বিরুদ্ধে কোটা আন্দোলন চলতেছে। আপনারা জানেন মুক্তিযুদ্ধের কোটা মুক্তিযুদ্ধের কোটা নিয়ে আমাদের ছাত্র সমাজের সাথে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে আমি প্রথমে স্মরণ করতে চাই আমাদের ভাইদেরকে, যে ছাত্র যে ছাত্ররা জীবন দিয়েছে, যে ছাত্ররা রক্ত দিয়েছে, তাদেরকে আমরা প্রথমে স্মরণ করতে চাই। আমরা আমাদের ভাইয়ের রক্ত বৃথা দিতে দেব না। আজকে আপনারা জানেন বেশ কতদিন ধরে গুলি করে হত্যা করে আজকে এ পর্যন্ত ছাত্র সমাজকে দমায় রাখতে পারে নাই। এ খুনি সরকার, এ খুনি হাসিনা আজকে এই সময় বিদায় নিয়ে গেছে। আপনারা জানেন আমরা যারা জনগণ আছি, সাধারণ মানুষ আছি, ছাত্র দল আছে, যুব দল আছে, বিএনপি আছে, সবাই আজকে আমরা আনন্দ ভোগ করতেছি এবং বিজয় মিছিল দিতেছি। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ সুসংগঠিত ভাবে যাতে এই দেশ আবার সুন্দর করে চলে।
একটা প্রশ্ন একটা প্রশ্ন রাখতে চাই আমরা। আমরা যদিও জানি আমরা স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমরা এখানে বসবাস করেছিলাম, আজকে যদিও আমরা আজকে যদিও আমরা আবারও দেশকে আবার স্বাধীনভাবে আমরা স্বাধীন করেছি বলে আমরা কিন্তু বজ্র কণ্ঠে কিন্তু আওয়াজ তুলেছি। এই স্বাধীনতা বা এই স্বাধীনতার মধ্যে পার্থক্য কি একটু করে জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন শুরু করে যে মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেই মুক্তিযুদ্ধ একাত্তর সাল আমরা দেখি নাই। আমরা দেখি আজকে দুই হাজার চব্বিশের মুক্তি সাল। সেই মুক্তিকামী ছাত্র দলকে, মুক্তিকামী ছাত্র সমাজকে আমরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্ত গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমি একটা প্রত্যক্ষ দেখেছি, আপনারা দেখতেছেন স্বৈরাচার সরকার যেভাবে স্বৈরাচারের সময় নুর হোসেন একজন মারা গিয়েছিল এবং এবং সেই এরশাদ ক্ষমতা চেয়েছিল। এ খুনি হাসিনা হাজার হাজার ছাত্রকে খুন করার পরেও সে ক্ষমতা ছাড়ে নাই এবং সেনাবাহিনীর মাধ্যমে সেই জনগণের চাপে, ছাত্রদের চাপে আর দেশ পালায়ন হয়েছে। ধন্যবাদ আপনাদেরকে।
ঠিক আছে, গাড়ি গাড়ি দেন, ওকে। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ অনেক বক্তব্য শুনেছেন এবং আমরা ঝংকার মোড় থেকে রওনা দিচ্ছি। এখন আমরা সোয়াবিনের দিকে রওনা দিচ্ছি। আপনারা সাথে আপনারা আপনারা সাথে থাকুন, আমরা এখন সোয়াবিনের দিকে রওনা দিচ্ছি, আপনারা সাথে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ আজকে আজকের লাইভগুলো আসলে আমি সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু এই দেশ থেকে রাজনৈতিক কোনো পোস্ট করি না বা লাইভ করি না। আজকে আমি চেয়েছিলাম যে প্রবাসী ভাইদের, আমাদের এলাকার বা যারা যারা বাইরে আছেন সবাইকে দেখানোর ইচ্ছা পোষণ করছি, ওই হিসাবে আপনাদের এই লাইভটা দেখানো হচ্ছে। এর বাইরে আর কিছু না, আপনারা দেখতে পাচ্ছেন। একটু প্রিয় দর্শক, এখন একটু রাত হয়ে গেছে, আমরা লাইভ শুরু করেছিলাম আসলে আর দিনের আলো থেকে আমরা লাইভ শুরু করেছি। এখন বর্তমান রাত রাত হয়ে গেছে, রাতের অন্ধকার রানিং এখন রাত হয়ে গেছে, সমস্যা নাই, রাতের অন্ধকার, আপনারা সাথে থাকুন। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন। লাইট বন্ধ করে দেন, লাইট বন্ধ করে দেন, লাইট বন্ধ করে দেন। না গাড়ি।